আসসালামু আলাইকুম। আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে আসছি। আহ, সিয়াম, উনি আলেখাচর থেকে আসছেন, আমাদের ভিডিও দেখে ড্রাইভিং শিখতেছে। আজকে ষোলো দিন সতেরো দিন হয়েছে। তো ঠিক আছে, আপনি বলেন।
আমার নাম মোহাম্মদ সিয়াম। তো আমি আলেখাচর থেকে আসছি। ওনার ইউটিউবে আমি ভিডিও দেখে আসছিলাম, আর ওনার অনেক ভালো। আপনারা যারা আসতে চান আসতে পারেন, এবং আপনাদের পর্যাপ্ত পরিমাণ টাইম দেওয়া হবে, এবং ওনার ব্যবহার খুবই ভালো, অত্যন্ত ভালো। আপনারা সবাই আসেন, ভালো ভালো করে শিখতে পারবেন।
আচ্ছা, আপনি আমাদেরকে কিভাবে পেলেন এখানে আমরা ড্রাইভিং শিখাতে?
একটু স্লো যাইতে হবে, এখানে সুন্দরভাবে এটা করতে হবে, জায়গা কম, সোজা।
আমি আপনাদের ইউটিউবে সার্চ দিয়েছিলাম, তো ইউটিউবে সার্চ দেওয়ার পর তারপর পাইছি
হ্যাঁ,
যাক, ঠিক আছে।
ড্রাইভিং।
ওইখানে ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন?
হ্যাঁ, ড্রাইভিং স্কুলে সার্চ দেওয়ার পর আপনার আসছে।
হ্যাঁ, অ্যাড দেখছেন।
হ্যাঁ হ্যাঁ দেখছি, তারপর নাম্বার আসছে।
আস্তে, আরো কমান, আগের তো কমান, আরো কমান,
তো এখানে শিখতেছেন যে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
বা গাড়ি বিদেশে যেতে চান, ড্রাইভিং শিখতে চান, তো আশা করি সুন্দরভাবে শিখতে পারবেন ম্যানুয়াল গিয়ারে।
ব্রেক লাগা। একটা সমস্যা হয়েছে কি জানেন, আপনি ব্রেকটা যে চাপ দিচ্ছেন, ব্রেক এমনি এমনি চাপ দেন না, ব্রেক ধরে রাখবেন এক চাপে, চাপ দিয়ে ধরে রেখে ধরার ভিতরে একটু কমাইবেন, আগে চাপা।
আমরা অনেক স্টুডেন্টকে শেখাচ্ছি। উনি হচ্ছে আমাদের ছয়শো ইয়া ছয়শো সম্ভবত আটানব্বই, ছয়শো আটানব্বই নাম্বার স্টুডেন্ট হয় আর কি।
এই যে ব্রেক ধরালে হয়েছে না,
তো আচ্ছা ঠিক আছে, সবাইকে আমাদের ভিডিও দেখবেন আর যারা ড্রাইভিং শিখতে চান যোগাযোগ করতে পারেন।
এটা সাইড দিন সুন্দর করে, ব্যথা লাগবে, একটু স্লো থাকেন, তাহলে সাইড
ধন্যবাদ সবাইকে।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম।
যান সুন্দর।
এক মাসের কোর্সে ভর্তি হয়ে যান। রনি এন্টারপ্রাইজ পরিচালিত। প্রায় বিশ বছর অভিজ্ঞতা সম্পূর্ণ ড্রাইভিং এক্সপার্ট দ্বারা শেখানো হয়। ম্যানুয়াল গিয়ার মোটর ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে আছি আমরা। ড্রাইভিং স্কুল এর ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।